খোদা জাহান্নাম এই দুনিয়ায় দেখতে হবে।
আমি জানি না।
একশো পার্সেন্ট গ্যারান্টি আর চ্যালেঞ্জ। আল্লাহ পাকের কালাম নিয়ে আমি আপনার কাছে আমি আপনার সঙ্গে কথা বলছি। দেখেন, আমার বক্তব্য হচ্ছে আপনি নিজে কাজ করবেন, আপনার কাজ আপনার হবে। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম করবে। কমেন্ট বক্সে লেখেন ঈদ মুবারক। হ্যাঁ হ্যাঁ রে, ঈদ উল আজহা, আপনাকে পবিত্র ঈদ উল আজহার মোবারকবাদ জানাচ্ছি। আপনি আমাকে বলবেন না, আমি এবার কাজ বলছি। দেখেন ভাই, মূলত হচ্ছে দেখেন অনেকের কথা, অনেক সাবজেক্ট, অনেক বক্তব্য যে বশীকরণ নাকি এক সেকেন্ডে হয়। What is this? আমি আপনাকে নিয়ে কথা বলছি যে বশীকরণ এক সেকেন্ডে কেন, তার আগেও হয়। বশীকরণ এক ঘন্টায় নয়, তার আগেও হয়। বশীকরণ বাহাত্তর ঘন্টায় নয়, বাহাত্তর সেকেন্ডে হয়। কিন্তু যে মানুষটা করছে ওই মানুষটা কতটা ভালো, ওই মানুষটার সঙ্গে আমার আল্লাহ পাক বা সৃষ্টিকর্তা স্রষ্টার সঙ্গে কতটা কানেক্টেড, এটা আপনাকে বুঝতে হবে। কারণ আমি তো কোরআন ভুলবো না, আমি কোরআনে হাফেজ, আমি কোরআন ভুলবো না। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ, আমি আল্লাহ যেটা বলি কুন, সাথে সাথে জমিনে ফায়াকুন। অর্থাৎ হিন্দু ভাই খ্রিস্টান ভাই, সৃষ্টিকর্তা যখনই বলে হয়ে যাও, এই বলতে দেরি, তার আগে হয়ে যায়। বোঝো? আমার বক্তব্য হচ্ছে যে যদি আমি মনে করি যে অমুক মেয়ে আমার কাছে চলে আসুক, আসবে। ও ভাই, আমার বক্তব্য হচ্ছে আপনি আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে। মুমিনের কল্ব আল্লাহর আরশ আর মানে আজিমুল্লাহ, কুলুবুল মুমিন আরশুল্লাহ। বোঝো, ইমানদারের অন্তর হচ্ছে আমার আল্লাহ পাকের আরশ আজিম। হ্যাঁ, আমার কাছে বক্তব্য হচ্ছে ছোট্ট একটা আপনাকে কাজ করতে হবে, সেটা হচ্ছে খুব ভালো করে লক্ষ্য করেন, গহর করেন। এবারে আমি কথা শুরু করছি, সেটা হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছ বোঝেন? খেজুর গাছ বোঝে না যে সে আমার এখান থেকে চলে যায়, এ এরকম মানুষের দরকার আমার নাই। খেজুর গাছের যে কাঁটা হয়, কাঁটা হয় না ছোট ছোট, ওই কাঁটা একটা পেড়ে নিয়ে আসবে শনি মঙ্গলবার, বোঝো, শনি মঙ্গলবার এই কাঁটা একটা সংগ্রহ করবে। কিন্তু যার গাছ থেকে সংগ্রহ করছি ওকে বলে সংগ্রহ করব যে ভাইজান আপনার গাছ থেকে একটা কাঁটা নেবো। সে যদি বলে হ্যাঁ নেবো, হ্যাঁ নেবো, সরকারি গাছ হলে কাউকে বলতে হবে না, আর যদি আপনার গাছ হয় তাহলে আর কোনো সমস্যা নেই। এখন এই খেজুর গাছের কাঁটা, এই খেজুর গাছের কাঁটা একটু মানে ওই যে সুচ প্রাকৃতিক হুলটা, মাথাটা একটু ভেঙে দেবেন। দেওয়ার পরে একটা জ্যান্ত শামুক, বড় একটা শামুক আপনি সংগ্রহ করবেন। আমার বক্তব্য হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, দেখ আমি আপনাকে দেখাবো। আমার বক্তব্য হচ্ছে যে আপনাকে একটা জ্যান্ত শামুক সংগ্রহ করতে হবে। হ্যাঁ রে, শামুক উঠছে না কেন খোকা? কী করে উঠবে বলো? এই পানিটা ফেলে দাও তো। হ্যাঁ হ্যাঁ হয়েছে। তাহলে জ্যান্ত একটা শামুক আপনি সংগ্রহ করেছেন, একটা রুগী আজকে দিয়ে গেছে, কালকে ওর কাজ দিতে হবে, ব্যাস, এটা হচ্ছে শেষ কথা। এখন এই শামুকের এই যে মুখটি, এটাকে আপনাকে এভাবে সুতো দিয়ে মানে সুই দিয়ে ফাঁকা করতে হবে। ফাঁকা করার পরে ওই যে খেজুর গাছের ডাল দিয়ে এর মানে এর মুখের মধ্যে যে শ্বাস অংশ, তার মধ্যে একুশ বার আপনাকে ওই খেজুর কাঁটা দিয়ে আঘাত করতে হবে যেন এ মরে যায়, বুঝেছেন? যেন এ মরে যায়। এখন আমার বক্তব্য হচ্ছে যে এইটা করার পরে যখন আপনি করবেন তখন আপনি কি মন্ত্র বলবেন, কি দোয়া পড়বেন, আপনাকে এমন কিছু করতে হবে না, শুধু পাঠ করবেন ইহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। বুঝেন? এবার একুশ বার এর উপরে আপনি ছিদ্র করবেন আর একুশ বার পাঠ করবেন, আল্লাহ অমুকের কন্যা অমুককে তার কলিজে আমি কলিজায়, বুকে, দিলে, সিনায়, হাড়ে আমি আঘাত করলাম, সুচ ফুটিয়ে দিলাম, যন্ত্রণায় ছটফট করবে, বাড়ির মধ্যে তোলা আচার খাবে, কাতলা মাছের নয় ছটফট করবে, আপনার কাছে ফিরে আসবে। ওর কোনো ডাক্তারে সুস্থ হবে না তো, কোনো কবিরাজ, কোনো গুণীন, কোনো তান্ত্রিক পীর সাহেব ওরে সুস্থ করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার সামনাসামনি না হবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কেউ তাকে সুস্থ করতে পারবে না। বোঝার চেষ্টা করুন। আমার বক্তব্য হচ্ছে আপনাকে এই শামুকের মধ্যে একুশ বার ওই খেজুর কাঠি দিয়ে আপনি একুশ বার এর উপরে আঘাত করেন, এমনভাবে আঘাত করবেন যেন এ মরে যায়।
এবার এরকম টেপ নেবেন যেটা আটা যুক্ত, এর উপরে সুন্দর করে আপনি লাগিয়ে দেবেন। সুন্দর করে লাগিয়ে দিয়ে এমনভাবে লাগাবেন যেন এ চাইলেও মুখ না খুলতে পারে, মুখ না খুলে ও জীবিত থাকতে পারে। এটাকে সুন্দর করে করবেন। করার পরে এর এর উপরে একটু আতর সুগন্ধ আতর কিছু লাগিয়ে দেবেন। একুশ বার পড়েছেন, একুশ বার নাম নিয়েছেন, একুশ বার আপনি কাঁটা নিক্ষেপ করেছেন, এর উপরে সুন্দর করে লাগিয়ে দেন। এবারে এটাকে নিয়ে আপনি কবরস্থানে মানে গেড়ে দেন, পুঁতে দেন। আল্লাহ দয়া রহমার করম করবে ইনশাআল্লাহ। শামুক মরে যাবার আগে যদি তার মধ্যে না আসে ও মরে যাবে। শামুক মরবে না, ও মরে যাবে। ও কেন? ওর বাপ ওর বাপ ওর মেয়েকে বাঁচানোর জন্য তোমার কাছে দিয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওর বাপ মেয়ে বেঁচে থাক কিন্তু তোমার কাছে থাক, দিয়ে চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট। কেন? একশো পার্সেন্ট গ্যারান্টি। এ কাজটা আপনার নিজের করার জন্য আমি বলছি, এর থেকে সহজ কাজ ইউটিউবে আর কেউ দেবে না, দিতে পারে না। আমার কাছে আসলে পাঁচশো এক টাকা ফিস, আমার কাছে কাজ করতে পাঁচ দশ হাজার টাকা খরচ হয়, আপনি পারবেন না। একটা শামুক সংগ্রহ করুন, করে আপনি নিজে আমল করুন, কাজ করুন, আল্লাহ দয়া রহমার করম করবে। ঈদ মোবারক, ঈদ উল আজহার পবিত্র শুভেচ্ছা আপনার জন্য রইল। আপনি আমাকে লেখেন না ঈদ মোবারক, আসেন আমি আপনার কথা বলছি। দেখেন, মূল বক্তব্য হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে এই কাজটা করবেন, আল্লাহ দয়া রহম রহম করম করবে। আপনার আশেপাশে কোনো কবিরাজের কাছে গিয়েছেন না, সবাই আপনাকে ঠকিয়েছে। আমার বক্তব্য হচ্ছে সবাই যদি ঠকিয়ে দেয়, সবাই যদি আপনাকে টাকা নিয়ে প্রতারণা করে, বিশেষ করে বাংলাদেশে, আসাম, ইন্ডিয়া, আসামে আমার ছবি আমার ভিডিও দিয়ে এরা নাম্বার চেঞ্জ করেছে, আমার নাম চেঞ্জ করে দিয়েছে। আরে আমার বাপ একটা নাম দিয়েছে, এ নাম এরা চেঞ্জ করে দিয়েছে। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহমার করম করবে ইনশাআল্লাহ। আপনি নিজে কাজ করেন, নিজে আমল করেন। আমার বক্তব্য নিজে ভিডিও কলে দেখেন। কাজের বিষয় বুঝতে হলে দুটো সহকারী নাম্বার আমার স্ক্রিনে, একটা হুজুর যেটা আমি নিজে ফোন রিসিভ করি, আর একটা সহকারী, ফোন না করলেও হয়। একান্ত আমি যদি না ফোন রিসিভ করতে পারি তখন করবেন। আমার বক্তব্য হচ্ছে আপনি কল করেছেন, আপনি কাজ করুন, আল্লাহ দয়া রহম করম করবে। এবারে কমেন্ট বক্সে লিখেছেন ঈদ মোবারক, কাজের অনুমতি হলো, এই কাজটাকে দশজনকে শেয়ার করেন, ব্যাস আরও অনুমতি হয়ে গেল, কাজ করুন। কাজটা কবে করব হুজুর? আমার বক্তব্য আপনি ঈদ উল আজহা, এইটা ঈদ উল আজহা এটা মুহররম মাসের মানে জিলহজ মাসের দশ তারিখ অথবা মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন, বছরে দুদিন এই সুযোগ, বুঝেন? আমার বক্তব্য হচ্ছে এই জিলহজ মাসের দশ তারিখে যদি সকালবেলা, কুরবানির দিন সকালবেলা, কুরবানির আগে এই কাজটা করবেন এবং এটাকে করে আপনি কবরে গেড়ে দেবেন, পুঁতে দেবেন। তার পরের দিন সকালের মধ্যে মেয়ে তার বাপ তার মেয়েকে নিয়ে তোমার হাতে দেবে, বাবা আমার মেয়েটাকে একটু লক্ষ্য রাখো, আমার মেয়েটা মরে যাবে। ও বাবা, হিব্বুহুম হিব্বুনা আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। এই আমার আল্লাহ পাকের দয়া রহমার করম দেখো, কি সুন্দর আমার আল্লাহ পাকের পাওয়ার আর ক্ষমতা। এখানে কোনো গ্যারান্টি হচ্ছে না, কোনো ওয়ারেন্টিও হচ্ছে না। আমার বক্তব্য হচ্ছে আল্লাহর কালামের গ্যারান্টি আর ওয়ারেন্টি হচ্ছে। খোদা তার কালামের ওসিলা করে পাওয়ার দেখাবে, তার ক্ষমতা অনুযায়ী ক্ষমতা মানে প্রবল হবে। আমি মানুষ হিসাবে কতটুকু ভালো এইটুকু আমাকে বিবেচনা করতে হবে। আপনি কাজ করুন, আল্লাহ আপনার ওপরে দয়া রহমার করম করবে। আমি বারবার একটা কথা বলছি, সেটা হচ্ছে আগে ইমান গ্রহণ করুন, আগে ইমান গ্রহণ করুন, তারপরে নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, মানুষ ঠকাবেন না, চলার পরে মানুষকে কষ্ট দেবেন না। বুঝেন? আমার বক্তব্য হচ্ছে আমরা যাতে মানব, ধর্মে মানবতা। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, অং শান্তি অং। হিন্দু ধর্ম, হিন্দু বলে কোনো জাতি নেই, ধর্ম নেই। হিন্দে যারা বাস করে সবাই হিন্দু, বুঝেন? আমার বক্তব্য হচ্ছে যারা হিন্দু বলে দাবি করছে, তোমাদের ধর্ম ভাই সনাতন, তুমি সনাতনী, তুমি সনাতন ধর্ম বিশ্বাস করো, ওই ধর্ম অনুযায়ী অবলম্বন করো, সদ্গুরু তুমি সঙ্গ লাভ করো, সত্যবাদীর সঙ্গে চলো, যাবতীয় খারাপ কাজ ছেড়ে দাও। দেখি তোমার উপরে তোমার ঈশ্বর, আমার উপরে আমার আল্লাহ দয়া রহমার করম করে কিনা। ঈদের পরে দেখা হবে। ভাইজান, কারা কারা কোন জেলা থেকে দেখছেন, তুমি কোথা থেকে দেখছো ভাই, তোমার নাম কি বলো তো? আমি কলকাতা রাজারহাট থেকে, ইন্ডিয়া কলকাতা রাজারহাট থেকে পীর সাহেব কেবলা আব্দুল হারিস চিশতি। বুঝেন? আপনি বলবেন, আপনি কাজ করবেন। আমার বক্তব্য হচ্ছে এ কাজটা করার আগে রেজাল্ট, হ্যাঁ, যদি আপনার নসিবে থাকে, না থাকলে আমি কোত্থেকে দেবো? হ্যাঁ, যদি না হয় আমি কোত্থেকে দেবো? আমার দেওয়ার ক্ষমতা নেই। আল্লাহ আপনার উপরে দয়া রহম আর করম করলে তো হবে।
অনেকেই বলেছে হুজুর আপনি অতিরিক্ত কথা বলেন। ভাই, যাদের অতিরিক্ত কথা মনে হয়, যে পর্যন্ত আপনার প্রয়োজনীয় মনে হয় ওই পর্যন্ত শুনে আপনি বাড়ি চলে যেতে পারেন, বুঝেন? আয় রে হায় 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 হায়, আমি নাকি অপ্রয়োজনীয় কথা বলি। তাহলে যারা প্রয়োজনীয় কথা বলে সেখানে কি আপনি ঠকে যান কেন? অথচ islamic Amol o Taweez Bangla য় একটা কেউ বলতে পারবে না যে ঠকে যায় সে। বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ ঈদের পরে। আমার বক্তব্য হচ্ছে কত তারিখ দেখো বলতো খোকা? ঈদ হচ্ছে সাত তারিখ, ঈদ হচ্ছে সাত তারিখ, আমি আসছি আপনার তেইশ তারিখ, তেইশ তারিখ মানে তেইশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত থাকবো, সাত দিন, সাত দিন বাংলাদেশ ঢাকায় আমি থাকছি। এবারে আপনারা পার ডে আমি পনেরো টাকা রুগী দেখব। আপনারা একটু আগে থেকে নাম লেখাবেন, অর্থাৎ আমার যাবার আগে আপনারা নাম লেখাবেন, বুঝেন? দশটা করে, তাহলে আমি এই সাত দিনে সত্তর জনকে আমি দেখব, তার বেশি হুড়োহুড়ি করবেন না। আপনারা কালকে থেকে নাম লেখান এবং নাম লিখিয়ে ফোন নাম্বার সিরিয়াল আমাদের চেম্বার ফিস দিয়ে বসে থাকেন, বাকি দেখে নিচ্ছি। আল্লাহ দয়া রহমার করম করলে রহম দয়া করম হবে। আমি আজকে থেকে বলে দিচ্ছি, যেন বলবেন না হুজুর আগে কেন বলেননি, এরকম যেন না হয়। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।